জীবন মানেই সংগ্রাম, আর সেই সংগ্রামের সবচেয়ে বড় নাম হচ্ছে bcs। এই পরীক্ষাটা শুধু একটা চাকরির পরীক্ষা নয়, এটা আপনার ধৈর্য, অধ্যবসায় আর আত্মবিশ্বাসের সবচেয়ে বড় পরীক্ষা। অনেকেই ভাবে bcs মানে শুধু বই পড়া, কিন্তু না, এখানে লাগে মানসিক শক্তি, আত্মবিশ্বাস, ধৈর্য আর বারবার পড়ে গিয়েও উঠে দাঁড়ানোর সাহস। কারণ এই জার্নিটা ছোট নয়, এই জার্নিটা দীর্ঘ, কষ্টকর। ভাবেন তো, একদিন আপনি অফিসের দরজায় ঢুকছেন, আপনার নামের আগে লেখা আছে bcs ক্যাডার। আপনার বাবা মায়ের চোখে আপনাকে নিয়ে গর্বের জল, সমাজ আপনাকে সম্মানের সাথে ডাকছে, আর আপনি তখন বুঝতে পারছেন আপনার প্রতিটা রাত জেগে পড়া, প্রতিটা ত্যাগ, প্রতিটা কান্না সবই সার্থক হয়েছে। হয়তো আজকে আপনার মনে হচ্ছে পথটা অনেক কঠিন, প্রশ্নগুলো মনে থাকছে না, সময় কম, মনোবল ভেঙে যাচ্ছে, কিন্তু মনে রাখবেন, কোনো বড় স্বপ্ন সহজে পূরণ হয় না। পৃথিবীর কোনো সফল মানুষ সহজ পথে যায়নি। আপনি যতবার ভেঙে পড়বেন ততবারই আবার উঠে দাঁড়াতে হবে, কারণ সফলতা তাদেরই হাতে আসে যারা হাল ছাড়ে না। আমি সবসময় কিছু কথা মনে রাখি, পরিশ্রম কখনো ব্যর্থ হয় না, চেষ্টা কখনো বৃথা যায় না, আর স্বপ্ন কখনো মরে যায় না যদি আপনি তাকে বুকে আগলে রাখেন। যেদিন আপনি হাল ছেড়ে দিতে চাইবেন সেদিনই মনে করবেন তুমি একা নও, হাজারো তরুণ তরুণী আজ একই স্বপ্ন নিয়ে লড়ছে, তোমাকেও লড়তে হবে। আপনি যদি প্রতিদিন নিজের কাছে অঙ্গীকার করেন, আজ আমি পড়ব, আজ আমি শিখব, আজ আমি এগোবো, তাহলে একদিন সেই ছোট ছোট পদক্ষেপই আপনাকে bcs এর ফিনিশ লাইনে পৌঁছে দেবে। তাই ব্যর্থতা আপনাকে থামাতে পারবে না, কষ্ট আপনাকে ভাঙতে পারবে না। আপনার চোখের আগুন, আপনার মনের জোর আর আপনার অদম্য পরিশ্রমই আপনাকে সেই কাঙ্ক্ষিত চেয়ারে বসাবে। আমি সবসময় মনে করি, নিজেকে মনে করিয়ে দেই, তুমি পারবে, তুমিই হবে, তুমি একদিন bcs ক্যাডার হবেই। এটা শুধু তোমার স্বপ্ন নয়, এটা হবে তোমার বাস্তবতা।
একাডেমিক পড়াশোনার পাশাপাশি আমি যেভাবে bcs প্রস্তুতি নিচ্ছি সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। প্রথমেই আমি সিলেবাসটাকে ভালোভাবে বুঝে নিয়েছি, কোন কোন বিষয় থেকে কত নাম্বার আসে সেটা আমি জেনে নিয়েছি। আর বেশি মার্কসের যে বিষয়গুলো সেগুলো হচ্ছে আমি আগে বেশি জোর দিয়ে পড়াশোনা করছি। আর একটা টাইম টেবিল হচ্ছে আমি বানিয়ে নিয়েছি যে আমি দিনে কত ঘন্টা পড়ব আর কোন সময় কোন বিষয়টা পড়ব। যেমন সকালে আমি হচ্ছে গণিত, বাংলা, ইংরেজি এই বিষয়গুলো রেখেছি। এবং রাতে আমি হচ্ছে হালকা যে বিষয়গুলো বিজ্ঞান, আইসিটি, সাধারণ জ্ঞান এই বিষয়গুলো হচ্ছে রেখেছি। আর প্রতিদিন আমি হচ্ছে ছোট ছোট টপিক শেষ করার লক্ষ্য রাখি। একটা টপিক যদি আমি ধরি সেটা হচ্ছে ওই দিনেই শেষ করি, কিন্তু আমি ছোট হচ্ছে টার্গেট নেই, একদমই বড় টার্গেট নেই না।
আর আমি প্রতিদিন রিভিশন দেই, নতুন কিছু পড়ার আগে আগের দিনের পড়া আমি হচ্ছে একটু পড়ে নেই। আর সপ্তাহে হচ্ছে আমি ফ্রাইডেটা রেখেছি রিভিশনের জন্য। আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে প্রশ্ন প্র্যাকটিস করা। বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করলে বোঝা যায় কোন টপিক থেকে বারবার প্রশ্ন আসে, কোন টপিকটা বেশি ইম্পর্টেন্ট, কোনটা বেশি ইম্পর্টেন্ট না। আরেকটা হচ্ছে প্রতিদিনের অভ্যাস তৈরি করা, যে প্রতিদিন খবরের কাগজ পড়া, বিশেষ করে আন্তর্জাতিক খবর, অর্থনৈতিক ও সমসাময়িক যে ইস্যুগুলা সেগুলো সম্পর্কে ধারণা রাখা। আর শব্দভাণ্ডার বাড়ানোর জন্য প্রতিদিন 5 থেকে 10টা নতুন ইংরেজি শব্দ শেখা। আর সময় নষ্ট হয় এমন অভ্যাস, অতিরিক্ত মোবাইল, সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণে রাখা। আমি এসব হচ্ছে কিছু কিছু বিষয় আমার মধ্যে সমস্যা আছে, আবার কিছু কিছু আমি হচ্ছে অভ্যাস ত্যাগ করার চেষ্টা করছি। মনের শক্তি এবং ধৈর্য মনে রাখবেন, bcs প্রস্তুতি মানে লম্বা যাত্রা। ব্যর্থতা এলে হতাশ হবেন না, প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিবেন আমি পারবো।